ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। তো আজকে যে বিদ্যাটা নিয়ে উপস্থিত হলাম এটা হলো বশীকরণ বিদ্যা। কানস মাছের সাথে তাবিজ বাঁধতে হবে। তো আয়াতুল কুরসি লিখবেন, এটা শরীয়ত মোতাবেক, শরীয়ত মোতাবেক বেরোতে হবে না। আয়াতুল কুরসি তিনটা আয়াতুল কুরসি লিখবেন লাল কালি দ্বারা তিনটা কাগজে। লেখার পর তাবিজের নিচে লিখবেন যে অমুকের বেটার কাছে অমুকের বেটি হাজির কর, অথবা অমুকের মহব্বতে অমুকের বেটার মহব্বতে অমুকের বেটি পাগল কর। তো শনিবার মঙ্গলবার দিন কাজ করবেন। তো এটা হাজার মাইল দূরে হোক, লক্ষ মাইল দূরে হোক, যত দূরে থাকুক স্ত্রীকে ফেরত নিয়ে আসতে পারবেন। স্বামী স্ত্রীর অমিল থাকলে মিল করে দিতে পারবেন, বন্ধু বান্ধবকে বশীকরণ করতে পারবেন, বশীকরণ কাজটাও করে দিতে পারবেন। তো শনিবার মঙ্গলবার অমাবস্যা পূর্ণিমাতে কাজ করবেন, পাক পবিত্র অবস্থায় কাজ করবেন। তো খুব সাবধান, নদীতে অথবা পুকুরে যখন ওই মাছটা মাছটাকে তিনটা তাবিজ বেঁধে যখন ছেড়ে দিতে যাবেন তখন শরীরটা নিজে অবশ্যই পুরা দমে শরীর বন্ধ করবেন, তারপরে এই সকল কাজ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।